এবং রাসূল বললেন, যখন ব্যক্তি আল্লাহকে স্মরণ করে তখন আল্লাহ বলেন, ও আমাকে স্মরণ করে, ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমাকে স্মরণ করেছো অথবা আমি তোমাকে স্মরণ করছি। মনে রাখবেন, যদি আপনি আল্লাহর জিকির করতে চান, যদি আপনার আল্লাহ জিকিরের কথা মনে পড়ে, তাহলে আল্লাহ আপনাকে মনে, আল্লাহ চান আপনার কথা মনে পড়তে। যদি আপনি আল্লাহ, যদি আপনি নামাজে দাঁড়িয়ে যান, তাহলে মনে করবেন আল্লাহ চান যে আপনি আল্লাহর সাথে কথা বলুন। যদি আপনি কোরআন তেলাওয়াত করেন, তাহলে মনে রাখবেন আল্লাহ চান যে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সাথে কথা বলতে চান, এই কারণে আপনি কোরআন তেলাওয়াত করার তৌফিক আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রাপ্ত হয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাকে দান করার তৌফিক দান করে, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে আরো বেশি দিতে চাচ্ছেন। যদি আল্লাহর কাছে দোয়া করার তৌফিক আল্লাহ আপনাকে দেন, যদি কোনোবার আপনার মনে পড়ে এখন দোয়া করা দরকার, তাহলে বুঝবেন আল্লাহ চান যে আপনার দোয়া কবুল করে নেবেন। এই কারণে আপনার অন্তরে আল্লাহ দোয়া করার এই অনুভূতি তৈরি করে দিয়েছে। এই কারণে মাকামুকা আইনা আকামাক, সালফে সালেহ তারা বলতেন, তুমি দেখো আল্লাহ তোমাকে কোথায় দাঁড়া করে রাখছেন, তোমাকে আল্লাহ যেখানে দাঁড়া করে রেখেছেন আল্লাহ সেই জায়গায় তোমার সাথে আছেন। তুমি যদি আল্লাহকে ভুলে যাও, আল্লাহ তোমাকে ভুলে যাবেন। তোমরা আল্লাহকে ভুলে গেছো, ফানাসু আনসাহুম, যে যে তারা আল্লাহকে ভুলে গিয়েছে আল্লাহ তাদেরকে ভুলে গিয়েছেন। নাসুল্লাহ ফানাসিয়াহুম, তারা আল্লাহকে ভুলে গিয়েছে, আল্লাহ তাদেরকে ভুলে গিয়েছেন। কোরআনের কথা, আল্লাহকে আপনি স্মরণ করলে উযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আল্লাহকে স্মরণ করুন। এবং আল্লাহ সুবহানাহু বলেন, যখন বান্দারা আমাকে স্মরণ করতে থাকে, আহবাবতু, তখন আমি তাকে ভালোবাসা শুরু করে দেই। যখন আমি তাকে ভালোবাসি তখন আমি তার হাত হয়ে যাই, যে হাত দিয়ে ধরে, অর্থাৎ এই হাত দিয়ে আপনি আর অন্য কোনো কিছু স্পর্শ করতে পারবেন না, কারণ আল্লাহ তাআলা এবার আপনার এই হাতের নিয়ন্ত্রক হয়ে যান। ওয়া সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারুহু আল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাযী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহু আল্লাযী ইয়ামশি আলাইহা। আল্লাহ তাআলা বলেন, তখন আমি তার হাত হয়ে যাই, আমি তার চোখ হয়ে যাই, আমি তার কান হয়ে যাই, আমি তার পা হয়ে যাই। সহিহ সহিহ বুখারী হাদিস এবং এর হাদিস কুদসি। এবং আল্লাহ তাআলা বললেন, ইযা আতানি ইয়ামশি আতাইতু হারওয়ালা, যখন আমার বান্দা আমার দিকে একটু হেঁটে আসে, আমি তার দিকে দৌড়ে যাই। আপনি একবার চিন্তা করে দেখেন, আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহর নিয়ন্ত্রণে চলছে, এবং আপনি চাইলেও খারাপ কাজ করতে পারেন না, আল্লাহ আপনাকে ওখান থেকে ফিরিয়ে নিয়ে আসেন। আপনি হারাম দিকে তাকাতে পারেন না, আল্লাহ আপনার চোখটাকে নিয়ন্ত্রণ করেন। আপনি হারাম চিন্তা করতে পারছেন, আল্লাহ আপনার মনটাকে নিয়ন্ত্রণ করেন। আপনি হারাম দিকে যেতে পারেন না, আল্লাহ আপনাকে ফিরিয়ে নিয়ে আসেন। সুবহানাল্লাহ, আল্লাহর এরকম বন্ধুতে পরিণত হয়ে যাওয়া এটা আল্লাহ জিকিরের মাধ্যমে সম্ভব। আপনি বসে আছেন চুপ করে, চুপ করে বসে থাকার মধ্যে কি আছে? আপনি একবার চিন্তা করে দেখেন না যে আপনি যে একবার বলতে পারেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত বড় বিপদই হোক না কেন বিপদ দূর করে দেবেন। আপনি কি চিন্তা করেন না নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এটুকু যদি বলতে পারেন তাহলে কি হতে পারে? বদরের যুদ্ধে সাহাবায়ে কেরামরা, দুর্বল সাহাবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করতে যান নাই, এই কারণে প্রিপারেশন তাদের নাই। আর বিপরীত দিকে আবু জাহেলের নেতৃত্বে এক হাজার যোদ্ধা এসেছে, কাফের এবং মুশরিকরা মিলে রাসূলকে শেষ করে দেবে এই জন্যে। রাসূল ইসলাম কেবল যুদ্ধের ময়দানে বললেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। সূরা আলে ইমরান আল্লাহ তাআলা বলেন, ফানকালাবু বিনি'মাতিন মিনাল্লাহি ওয়া ফাদলিন লাম ইয়ামসাসহুম সু, যে তারা আল্লাহর অনুগ্রহ নিয়ে সেখান থেকে ফিরে এসেছে, মানে বিজয় নিয়ে, লাম ইয়ামসাসহুম সু, কোনো বিপদ তাদেরকে স্পর্শ করে নাই, কেবল হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়, এত বিশাল অগ্নিকুণ্ড যেগুলো করে মাসের পর মাস জুড়ে এটাকে উত্তপ্ত করা হয়েছিল, এমনকি ওই অগ্নিকুণ্ডের উপর দিয়ে যদি পাখি যেত, ওই পাখিগুলো নাকি এরকম হচ্ছে যেগুলো একেবারে মরে পড়ে যেত, মানে ভুনা অবস্থায় মরে পড়ে যেত, এত ভয়াবহ তাপ ওয়ালা আগুন ছিল। তিনি সেখানে নিক্ষেপ করার আগে তিনি পড়ছিলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এতটুকু পড়েছেন। আল্লাহ তাআলা বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আমি বললাম, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য কি হয়ে যায়? বারদান, শান্তিময়, তুমি ঠান্ডা এবং ওয়া সালামান, শান্তিময় হয়ে যাও। আগুন ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়ায় নাই, আগুনের নেচার তো প্রকৃতি হলো পোড়ানো, তার একটা চুলও স্পর্শ করে নাই। এটা কেন কেন হয়েছে? কারণ তিনি আল্লাহকে স্মরণ করেছেন। আল্লাহকে স্মরণ করে রাসূলুল্লাহ বলেছেন, আমি কি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলবো না যে আমল তোমাদের রবের কাছে সবচেয়ে প্রিয়, তোমাদেরকে পুত পবিত্র করে দেবে এবং সেটি তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে তোমরা নিজেরা মারা যাওয়া, শহীদ হওয়া, অথবা অন্যদেরকে হত্যা করা, এর চেয়ে অনেক অনেক উত্তম তোমরা বিজয় লাভ করা, অথবা তোমরা আল্লাহর রাস্তায় সোনা দানা, এরকম উহুদ পাহাড়ের মতো সোনা দানা আল্লাহর রাস্তায় ব্যয় করার চেয়ে উত্তম। আমি কি এরকম করে একটা ইবাদতের কথা তোমাদেরকে বলবো না? বলে হ্যাঁ বলুন। সাহাবায়ে বললেন, ইয়া রাসূল, তাড়াতাড়ি বললেন। রাসূল বললেন, যিকরুল্লাহ, আল্লাহ জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। মুখে তালা দিয়ে রাখেন কেন? সুপার গ্লু দিয়ে কেন রাখেন? আজে বাজে কথা বলতে গিয়ে তো মুখে খইক ফুটে, কিন্তু জিকির করতে কেন মনে চায় না? তার মানে কি অন্তর তালাবদ্ধ? তার মানে শয়তান অন্তরকে ইস্তাহওয়াযা আলাইহিমুশ শাইতানু ফাআনসাহুম যিকরুল্লাহ, শয়তান আমাদের অন্তরের উপর এরকম ছাদ ধরে বসে আছে, অতঃপর লোকেরা আল্লাহ জিকির করে না। আপনি কেন? আপনি রান্না করছেন, আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে সমস্যা কি? আপনি বসে আছেন টেলিভিশন, মানে আপনার রাস্তায় হাঁটছেন, আপনি কেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারেন না? আপনি জানেন না একবার সুবহানাল্লাহ বললে দাড়ি পাল্লা আল্লাহ তাআলা সওয়াব দিয়ে পূর্ণ করে দেন? আপনি জানেন না সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ পড়লে আল্লাহ তাআলা আসমান এবং জমিনের মধ্যখানে যত খালি জায়গা আছে সব সওয়াব দিয়ে পূর্ণ করে দেন? সওয়াব মানে কি আপনি বুঝেন না এখনো? এখনো বুঝেন না? যারা মরে গেছে তাদের ব্যাপারে একবার চিন্তা করে দেখেন সওয়াব কি, সওয়াব কি একবার চিন্তা করে দেখেন। কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর শ্রেষ্ঠতম জিকির হয়। কোরআন তেলাওয়াত আপনি করবেন না, কেবল রমাদানে কোরআন তেলাওয়াত করবেন, আপনাদের লজ্জা লাগে না? কতজন মানুষ শুদ্ধ করে সূরা ফাতিহা পড়তে পারেন?
আপনি কি মনে করছেন কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞেস করবেন না, তুমি সূরা ফাতিহাটা ঠিক মতো পড়তে পারলা না মিয়া, তোমার আমি পঞ্চাশ ষাট সত্তর আশি বছর সময় দিলাম, বাঁচিয়ে রাখলাম, তারপরে তুমি সূরা ফাতিহা পড়ার সময় পাইলে না? কয়টা সূরা মুখস্থ করছেন বলেন? কেন সূরা মুখস্থ করতে পারলেন না? এখন এই পৃথিবীতে বহু লোক, আমি এখন এবারও বাইতুল্লাহতে দেখেছি, বৃদ্ধ মানুষ সত্তর আশি বছর বয়স, নব্বই বছর বয়স, পুরো কোরআন মুখস্থ পড়ে যাচ্ছে। সেদিন শুনলাম ষাট বছর একজন মহিলা কোরআনের বিশ পারা অলরেডি মুখস্থ করা শুরু করেছে, ষাট বছরে বিশ পারা অলরেডি মুখস্থ হয়ে গেছে। সত্তর বছর এক বৃদ্ধ কোরআন হাফিজ করা শুরু করেছে, এখন তার প্রায় শেষ। আপনারা পড়তে পারেন না? দুনিয়ার সব বুঝেন, দুনিয়ার সব রাজনীতি, সব সমাজনীতি, কার কোনটা মারতে হবে, কার কোনটা খাইতে হবে, ছেলে মেয়েদেরকে কোনটায় বিদেশ পাঠাইলো, কোথায় কি টাকা ইনকাম করবে, এগুলো সব বোঝেন, কেবল আল্লাহরই বুঝেন নাই। কেবল আল্লাহর কিতাব পড়ার জন্য সময় পান নাই। রাস্তায় বসে আড্ডা আজি করা অথবা রাজনীতি নিয়ে বিশাল আলাপ জুড়ে দেয়া, অমুকে কি ভুল করলো, তোমাকে থাকলে কি হইতো, তোমাকে গেলে কি হইছে, ইত্যাদি নিয়ে এত আলাপ আলোচনা। কই আল্লাহর কিতাব পড়ার সময় নাই? মসজিদে ইমাম সাহেবকে বলতে পারেন না, মসজিদ কমিটিকে বলতে পারেন না যে আমাদেরকে একটু কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করে দেন, শুদ্ধ করে কোরআন পড়ি। এখনো সূরা ফাতিহার অর্থ জানেন না, এখনো জানেন না আল্লাহু আকবার মানে কি, এখনো জানেন না সামি আল্লাহু লিমান হামিদা মানে কি, এখনো জানেন না রব্বানা ওয়ালাকাল হামদের মানে কি, এখনো জানেন না সুবহান রাব্বিয়াল আলা এর মানে কি, এখনো জানেন না আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনের মানে কি। লজ্জা করে না? এতটুকু লজ্জা পাওয়া দরকার। সময়গুলো কোথায় যাচ্ছে? কোরআনের কাছে আসতে হবে, কোরআনের কাছে আসতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কিতাব দিয়েছেন, হাযা কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন, আমি তোমাদের প্রতি কিতাব, বরকতময় কিতাব নাজিল করেছি। কেবল রমজানই কোরআনকে চিনলেন, রমজানের বাইরে আর কোরআনকে চিনবেন না। কোরআন পড়তে হবে রমজানের বাইরে। কোরআন তো আপনার রুটিন, কোরআন তো আপনার খাবার। মানুষের শরীরে কেবল খাবার আছে, মানুষের অন্তরে রুহের খাবার নাই। রুহের খাবার আছে, রুহের খাবার দিতে হবে। রুহকে একেবারে গলা টিপে হত্যা করবেন না। রুহকে যদি গলা টিপে হত্যা করেন তাহলে শরীরের উপর শয়তান ভর করে, তখন শয়তানের নিয়ন্ত্রণে থাকে শরীর। রুহকে যদি রুহের খাবার দেন তখন শয়তান আর আপনার শরীরকে নিয়ন্ত্রণ করতে পারে না। রুহকে খাবার দেওয়া লাগবে। রুহের খাবার হলো কোরআন তেলাওয়াত, রুহের খাবার হলো যিকর। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা এই কোরআনকে যিকর বলেছেন, আল্লাহ স্মরণ, কোরআনকে আল্লাহ নূর বলেছেন, আল্লাহর আলো। আপনি অন্ধকারে জীবন যাপন কেন করেন? কোরআন তো আপনার সাথে আছে। কোরআনকে আল্লাহ সুবহানাহু বলেছেন রহমত। আপনি বলেন আমার কোনো রহমত পাচ্ছি না। কোরআনকে আল্লাহ বলেছেন বরকত, আপনি বলেন আমার জীবনে কোনো বরকত নেই। আল্লাহ বলেছেন কোরআন বরকত। আর কোরআনকে ছেড়ে দিয়ে আপনি বরকত কেমনে পান? হয় আপনি মিথ্যাবাদী অথবা আল্লাহ সত্য বলছেন না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো কখনো ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহ চেয়ে সত্যবাদী কে আছে? অথবা আল্লাহ সত্যবাদী। যুগ যুগ ধরে যারা কোরআনের সাথে সময় কাটিয়েছে তারা বরকত পেয়েছে। আল্লাহ বলেছেন হুদাউ ওয়া রাহমা, এটা হেদায়েত দিচ্ছে, আপনি কোন পথে চলবেন আপনার কোরআন বলে দিচ্ছে। আল্লাহ বলেছেন এটা হেদায়েত, ফি শিফাউল লিন্নাস, মানুষের যত রোগ আছে রোগের ঔষধ আল্লাহ তাআলা বলেছেন কোরআনে। আপনি রোগের ঔষধ কোরআনে খুঁজবেন না? আপনি কোরআনের কাছে আসবেন না রোগের ঔষধ নেওয়ার জন্য? আপনি কোরআনকে বলবেন না কোরআন আমার ঔষধ কি বলো? উনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। কোরআন পেয়ে আনন্দ প্রকাশ করতে হয়। আপনি আনন্দ, কারণ আপনি অনেক বড় চাকরি পাইছেন, এই কারণে আপনি খুবই আনন্দিত। ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হইতে পারছেন, এই কারণে আনন্দিত। ছেলে মেয়েদেরকে ভালো বিয়ে দিয়েছেন, এই কারণে খুবই আনন্দিত। আল্লাহ বলেছেন তোমরা কোরআন পাইছে এই কারণে আনন্দিত হও। বিফদলিল্লাহ, এটা আল্লাহর অনুগ্রহ। আল্লাহর অনুগ্রহ পেতে হলে কোরআনের কাছে আসতে হয়। আল্লাহ আপনাকে কোরআন দিয়েছেন, এই কারণে আপনাকে আনন্দ প্রকাশ করা লাগে। কোরআনের কারণে আনন্দ প্রকাশ করা লাগে। কোরআনের সাথে সময় দিলে আপনার কোনো টেনশন নাই। কোরআনের কাছে সময় দিলে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনটাকে বরকত দিয়ে, রহমত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনটাকে ভর্তি করে দেবেন।